আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে বাংলা অগ্রহায়ণ মাসের ক্যালেন্ডার, পাশাপাশি আরবি জামাদিউল আউয়াল এবং জামাদিউস সানি মাসের ক্যালেন্ডারও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ইতিমধ্যে বাংলা অগ্রহায়ণ মাস শুরু হয়ে গিয়েছে এবং চারদিকে শীতের আমেজটাও শুরু হয়ে গিয়েছে। নভেম্বর মাসের ষোলো তারিখে অগ্রহায়ণ মাসের এক তারিখ শুরু হয়েছে। নভেম্বর মাসের ষোলো তারিখ রোজ শনিবার বাংলা অগ্রহায়ণ মাসের এক তারিখ। এই অগ্রহায়ণ মাস চলবে তিরিশ দিনে, অর্থাৎ ডিসেম্বরের পনেরো তারিখে অগ্রহায়ণ মাস শেষ হবে। ডিসেম্বরের ষোলো তারিখ থেকে পৌষ মাস শুরু হবে। অপরদিকে আরবি জামাদিউল আউয়াল মাস শুরু হয়েছে নভেম্বর মাসের চার তারিখে। এই আরবি জামাদিউল আউয়াল মাস যাবে উনত্রিশ দিনে। ডিসেম্বরের দুই তারিখে জামাদিউল আউয়াল মাস শেষ হবে এবং ডিসেম্বরের তিন তারিখ রোজ মঙ্গলবার থেকে জামাদিউস সানি মাস শুরু হবে এবং জামাদিউস সানি মাস চলবে ডিসেম্বর মাস জুড়ে। নভেম্বর মাসে কোনো সরকারি ছুটি নেই, তবে ডিসেম্বর মাসে দুইটি সরকারি ছুটি রয়েছে। একটি হচ্ছে ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবসের ছুটি, অপরদিকে পঁচিশে ডিসেম্বর এটা হচ্ছে বড়দিনের ছুটি। তো এই ছিল বাংলা অগ্রহায়ণ মাস এবং পৌষ মাসের ক্যালেন্ডার, পাশাপাশি আরবি জামাদিউল আউয়াল এবং জামাদিউস সানি মাসের ক্যালেন্ডার। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।